হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। এই যে সবাই বাসে করে যাচ্ছি, আর একটু মানে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে বলে বাসের মধ্যে লাইট জ্বালিয়েছে। এই যে দোতলা বাস আছে, ওপর তলায় থেকে আমার ছেলে হাত বাড়াচ্ছে, ফোন চাই ওর, সেই জন্য ও হাত বাড়াচ্ছে। আমরা নিচের তলায় বসে আছি, ও যত বাচ্চা ছিল সবাই ওপর তলায় উঠে বসেছে, আর বড়রা মানে সবাই নিচের তলায়। এই যে ওখান থেকেও দেখা যাচ্ছে একজনকে, এদিকে একজন ফোন চাইছে, ওদিকে একজন বসে আছে, সব ওপর তলায় বাচ্চাগুলো উঠে গেছে। মানে ওদের একটা আলাদা মজা লাগছে। আর এখানে আমরা সব নিচে বসে আছি, আমাদেরও খুব ভালোই লাগছে যেতে, খুব মজা করছি, সবাই মিলে মজা করে যাওয়া হচ্ছে। তোমরা দেখো আমরা এখন যাচ্ছি, নৈহাটি যাচ্ছি, নৈহাটি বড় মায়ের পুজো দিতে। তো বড় মায়ের পুজো মানে কোনোদিন আমি যাইনি এর আগে, আজকে ফার্স্ট টাইম আমি যাচ্ছি বড় মার কাছে, দেখি। আর আমি উপোসও করে আছি, উপোস করে যাচ্ছি, ওখানে গিয়ে পুজো টুজো দেবো সেই জন্য। আমরা এখান থেকে বেরিয়েছি দুপুরবেলা, আর ওখানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাচ্ছে, মানে সন্ধে হয়ে যাচ্ছে। আমরা দুপুরে এখান থেকে বাস ছাড়লো আমাদের পৌনে তিনটে, আর আমরা গিয়ে পৌঁছালাম ওখানে দেখো সন্ধে হয়ে গেছে। তো এখানে এই দোকানটা থেকে সবাই পুজোর প্রসাদ নিচ্ছে, মানে যারা যারা পুজো দেবে। এই যে পাশে মন্দির, একদম মন্দিরের পাশেই দোকানটা, আর আমরা ওই দোকান থেকেই সব প্রসাদ কিনেছি। ভক্তের ভক্তি, দোকানটার নাম ভক্তের ভক্তি, মানে মায়ের মন্দিরের একদম পাশে। তো এখান থেকেই সবাই পুজোর ডালা নিয়ে নিয়েছি, নিয়ে সবাই আবার পুজো দিতে যাব। তারপরে প্রথমে আমরা যখন গেলাম তখন দেখছি মানে অতটাও ভিড় ছিল না, খালি ছিল। আর তারপরে যখন আমরা মানে পুজো দেব প্রচুর ভিড় হয়ে গেছে, মানে এত ভিড় কি বলবো। তো আমাদের এখনো ডালাটা নেওয়া হয়নি, মানে সবার ডালা তো এক দোকান থেকে যেহেতু সবাই নিচ্ছে, তো প্রচুর সময় তো লাগবে, তাই না? দেখো এই যে সবাই নিচ্ছে ডালা, মানে একজন একজন করে ছাড়ছে, একজন একজন করে দিচ্ছে। তো আমাদের এখনো নেওয়া হয়নি ডালাটা, আমরা দাঁড়িয়ে আছি ওখানে নেবো বলে। ডালাটা নিয়ে তারপর লাইন দেবো পুজোর জন্য। সবাই আছে একসাথে, কোনো অসুবিধা নেই, সবাই যে যার মতো লাইন দিয়ে দিচ্ছে। আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর পিছনে আমার বর ওই যে ডালা নিচ্ছে, ডালা নেওয়ার জন্যই দাঁড়িয়ে আছে।
তো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, আর ডালা নেওয়ার পরে আমরা লাইন দিয়েছি, অনেকটা দূর থেকে লাইন দিয়েছি। মানে ওখানে আমাদের সবাই ছিল, বাসের সবাই ছিল যেখানে। তো আমরা যাচ্ছিলাম, পিছনে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, আমি বলছি যে না আর কত লাইন রে, কত লাইন। তারপরে অনেকটা দূর যাওয়ার পরে দেখছি মানে আমাদের বাসের সবাই ছিল, সবাই তখন ওখানেই ঢুকে গেছি। আরও দাদারা বলছে, বলে এই এরা সব আমাদেরই গাড়ির, এদের নিয়ে নে একসাথে লাইনে, বলে আবার সবাইকে, সবাই মানে সবার সাথে একই লাইনে আমরা দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে এখন এই যে দেখো আমরা মানে অনেকটা দূর পেরিয়ে এসছি, মায়ের মন্দিরে ঢুকেছি। অনেক লাইন দিয়ে দিয়ে এসে পৌঁছেছি মায়ের মন্দিরের কাছে। কিন্তু এখানেও এত ভিড়, প্রচুর ভিড় যে আমরা ভিতরটাই যেতে পারছি না। ওইখান থেকে কোনো রকমভাবে মানে একটু ভিডিও করছিলাম। তো এত ভিড়ের মধ্যে আর কি করব, বেশি করে করাও যাচ্ছে না ভিডিও। সবাই কত লোক দাঁড়িয়ে আছে দেখো, দেখলেই বুঝতে পারবে মানে কি বলবো, এত ভিড় যে ঠেলে ভিতরে পর্যন্ত আমরা যেতে পারছি না। তো চলো যাই হোক, দূর থেকেই দেখছি, দূর থেকে ঢুকতে ঢুকতে আস্তে আস্তে আমরা সামনে এগোবো। আর আমাদের গাড়িতে প্রচুর লোক গেছে, মানে ছোট মানে বাচ্চা বড় সবাই মিলে আমরা পঁচাত্তর জন গিয়েছিলাম। এবার পঁচাত্তর জন যদি একসাথে আমরা মন্দিরে ঢুকে যাই, সেখানটায় কতটা ভিড় হয়ে যাবে। চলো যাই হোক, আমরা তো কোনো রকম মন্দিরটায় ঢুকলাম, লাইন দিয়ে দিয়ে অনেকটা গিয়ে আমরা ঢুকেছি মন্দিরে। এখন আমরা কাছে যেতে পারলাম না, একটু জুম করে দেখছি মায়ের মুখটা। আর ঠাকুরমশাইরাও সেরকম মানে কোনো রকম করে পুজো দিয়ে ছেড়ে দিচ্ছে, কোনো রকম ডালাটা দিচ্ছে, মায়ের পায়ে ঠেকাচ্ছে আর দিয়ে দিচ্ছে। এটা আমার ছেলে ভিডিও করেছে, মানে আমার ছোট ছেলে, ওর বাবা ওকে কাঁধে নিয়েছিল, কাঁধের ওপর বসে বসে ভিডিওটা করেছে। মানে আমি নিচ থেকে করতে পারছিলাম, আর বারবার অ্যানাউন্স করছিল যে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো বলছিল সবাইকে। তবুও সবাই একটু করে হলেও মানে ভিডিও করছে, কারণ এতটা দূর থেকে আমরা গেছি মায়ের দর্শন করতে, একটু একটা ভিডিও করব না, তাই ভিডিও করার জন্য। আর ও এত ভিড় বলে ওই জন্য ক্যামেরাটা প্রচুর নড়ছে, এত নড়ছে যে দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানাতে কেউ ভুলো না। সবাই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও ভিডিওটা কেমন লেগেছে। আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, পুজো দিয়েই আমরা বাড়ি চলে আসবো, ঠিক আছে? তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা সবাইকে মঙ্গল করবে, সবাইকে ভালো রাখবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, আমি এখানেই শেষ করে দিই।